আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আমাদের পুকুর থেকে মাছ ধরছি। কয়েকজন ক্রেতা এসেছেন আমাদের রুই, সিলভার কার্প এবং গলদা চিংড়ি নিতে।
রুই 15 কেজি।
ওই হারাই যাও।
এ বড় সিলভার থাকলে ধরি, বড় রুই চলে গেল, এই কাতলা গেল। বেশি ছোট দিও না, ঠিক আছে। আস্তে আস্তে তোলো, আবার দেখো।
সিলভার গ্লাসটা
গ্লাস কাপ নেবেন? এই বেশি ছোট হয়ে গেছে।
ও রাগ করছো।
এটা কোন সিং হয়েছে নাকি?
ডিমওয়ালা কিন্তু, ডিম ফ্রি পাইলেন।
ও ডিমের মজা লাগে না। ওই যে হারাই যাবে না। এ ভাই এই মাছটা উঠো, এই মাছটা, এই মাছটা। ডিম লাগবে না।
এই হয় এই মাছটা তো।
হ্যাঁ হ্যাঁ, না না না, মরবে না, মরবে না।
এই তাহলে ওটা মরে যাবেন না, ওটাও নেন তাহলে একটা করে।
ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই এই না না, থাক থাক, এই
আরে এত ছোট মাছ কি
দেন
দুইজন নামলো।
চালা।
দুইজন মানুষ একটাতে হবে, দুইটা লাগবে তো।
না
মানুষ দুজন না, দুইটা লাগবে তো।
দুজন। হ্যাঁ দুইজন দুইজন।
আরে মেজর খায় না কেউ, জোর খায়।
হ্যাঁ
বড় রুই থাকলে সবই নিও। হ্যাঁ, পার্টি আছে।
আমাকে ম্যাচের জন্য রাইও। সিলভার খাবা না সিলভার দেও।
হ্যাঁ, সিলভার রাখো, ম্যাচের জন্য সিলভার রাখো বড়।
হ্যাঁ সিলভার ওই কিছু নাই, সিলভার সিলভার খালি ওই হাড্ডি দেখা যায়।
সিলভারের গায়ে বসে তাহলে রুই
তাতে রুই রাখবে না খাবার লাগিয়ে।
না গ্লাস কাপ মার দাও একটা
গ্লাসটা বড় দেখে দিয়ে দাও।
তাহলে ছোট ফেলাই দিলাম, এটা ফেলাই দিলাম বড় তো একটা, এটা রয়ে দিলি তো হয়তো।
হ্যাঁ ওইদিকে না
গ্লাস কাপ এখন খেয়ে মজা পাবো না, শীতকালে খেয়ে।
হ্যাঁ গ্লাস খেয়ে মজা হবে না।
আছে ওই একটা, ওই একটা দাও, এটা দিয়ে দাও। লাভ দিলে ডুব দিবা তো। আর ওই একটা, ওই একটা
এই এত ছোট দিচ্ছ কেন? এগুলো দেওয়া তো আমাদের লস।
দাও, এটা দাও।
আর ওনার 15 কেজি বেশি লাগবেও না। এই ছেড়ে দাও, কমপক্ষে 1 কেজি প্লাস লাগবে।
15 পিস হলে হয়ে যাবে, 15 পিস।
ওই রুই একটা লেজ
হ্যাঁ হ্যাঁ, তাহলে এবার কারি,
চিংড়ি চিংড়ি
চিংড়ির অবস্থা ফালতু, ইয়ার মধ্যে ময়লা জমা আছে।
একটু কাছাকাছি নিয়ে এসো ক্যামেরা।
তাহলে এবার কারি বাচ্চা, তাহলে এবার কারি বাচ্চা।
হ্যাঁ
ওই যে নেটে ছেড়ে দিয়েছিলেন যেটা।
আর দেবো রুই।